হ্যালো এভরিওয়ান, অনেকদিন ধরে ভাবছি খাওয়া দাওয়ার লং ভিডিও দেবো দেবো, বাট এডিট করা হচ্ছে না, তাই দিতেও পারছি না। আর তেমন এখন ভিডিও পোস্ট করা হচ্ছে না, যেহেতু আমি বুঝতেই পারছি না যে কোথায় গিয়ে ভিডিও করলে ভালো হয়। মানে আমার বাড়ি থেকে অনেক দূরে দূরে, সেখানে আপাতত সম্ভব হয়ে উঠছে না। তো আমি তোমাদের তো মায়াপুরের এমনি ঘোরাফেরার ভিডিওটা, লং ভিডিওটা শেয়ার করেছি, তো খাওয়া দাওয়ার লং ভিডিওটা শেয়ার করা হয়নি। আমি শর্ট ভিডিও কিন্তু শেয়ার করেছি। যারা যারা আমার ভিডিওগুলো দেখোনি আমার চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখে এসো। তো এটা আমি খাওয়া দাওয়ার লং ভিডিওটা এখন তোমাদেরকে দেবো। এডিট করার জন্য মানে এডিট করা ছিল না বলে তোমাদেরকে দিতে পারিনি, তো ফাইনালি এডিট করতে বসেছি আর ভিডিওটা কালকেই পোস্ট হবে। তো এখানে আমাদের প্রথম একটা প্লেট, একটা থালা দিয়ে দিয়েছে আর কি, কিছু বাটি সহ একটা থালা দিয়ে দিয়েছে, একদম কলা পাতা। আমি কিন্তু কলা পাতাটা চেক করে নিয়েছিলাম যে ধুলোবালি থাকে কিনা, যেহেতু আমি ভিডিওতে দেখেছি সেই জন্য আমি একবার চেক করে নিয়েছিলাম। কিন্তু একদম সাফ সাফাই ছিল, কোনো ধুলোবালি না, কলা পাতাটা একদম ধোয়া ছিল, শুকনোও ছিল না। তো এখানে আমাদের ভাত দিয়ে গেছে প্রথম, তারপরে দিয়ে গেল ডাল, এবার চলে এসেছে সবজি। মানে এত ধরনের আইটেম, তুমি কোনটা ছেড়ে কোনটা খাবে। মাত্র দেড়শো টাকার কুপন কেটে যে এত সুন্দর সুন্দর খাবার খাওয়া যায়, তাও এসি রুমে বসে, মানে একটা আলাদা ব্যাপার। তো এখানে আমাদের পনির আর এটা কি সবজি আর কি একটা দিয়েছে আর কি, বুঝতে পারছি না সবজিটা এখন, যেহেতু অনেকদিন পরে এডিট করতে এসেছি তো সেই জন্য ভুলে গেছি। আর হ্যাঁ, পনিরের ভিতরে কিন্তু মটর পনির ছিল ওটা। তারপরে এখানে একটা শুক্তো দিয়ে গেছে, আর এটা সামথিং পটল পটলের কিছু হবে, এটা আমি খাইনি আর কি, আমি তখনও খাইনি। একদম ওরকমই ছিল খাবার, প্রচুর নষ্ট করে ফেলেছি, কারণ কি একটু আগেই খেয়ে এসেছিলাম। তোমাদেরকে একবার করে বলে দিচ্ছি যে শুক্তো আছে, মটর পনির আছে, ডাল আছে, আর একটা সবজি আছে, আর দুটো বাটি এখনও খালি, ওগুলো আসছে। আর এটা মানে এখানে ছিল গন্ধরাজ লেবু, তো সেটাই নিয়ে নিলাম। এটা নোংরা ছিল, ফেলে নিলাম, নোংরা বলতে কিছু একটা ছিল। তারপরে চলে এসেছে, এটা কিন্তু কেউ বেগুনি ভেবে ভুল করো না, এটা বেগুনি না, এটা কিন্তু দেখে আর খেয়ে বোঝার উপায় নেই যে এটা বেগুনি না। এটা হলো বেগুনির বদলে এখানে কুমড়োর পুর ব্যবহার করেছে, মানে কুমড়ো দিয়ে এটা বানিয়েছে, দারুণ খেতে ছিল এটা। তারপর আমাদের দিয়ে দিয়েছে রুটি। আমি জানি না আমি এত খাবারগুলো কেন নিচ্ছিলাম, আমি খাইনি, মানে একটু একটু যা টেস্ট করা লাগে এটুকু টেস্ট করেছি। আমি শুধু ডাল দিয়েই কটা ভাত খেয়েছি, আর কিছু না। তারপরে চলে এসেছে স্যালাড। আর আমি এখানে বলছিলাম যে থাম্বেল নাও, থাম্বেলের ছবি নাও, কিন্তু কে কি ছবি নেবে, ছেলে তো ভিডিও করতে ব্যস্ত। তারপরে যাই হোক ডাল দিয়ে খাচ্ছি, ডালটা মানে কিছু খেতে ইচ্ছা করছে না, তারপরে ভাবলাম যে ডালটা একটু লেবু চিপে, গন্ধরাজ লেবু চিপে খাই, তো সেটাই খেলাম। আর বেগুনিটা কিন্তু, সরি এটা কিন্তু বেগুনি না, কুমড়োর চপটা আর কি, বেগুনির মতো দারুণ খেতে ছিল কিন্তু এটা। তোমরা যদি যাও অবশ্যই এটা ট্রাই করো। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ইচ্ছে আছে মধ্যমগ্রামে গিয়ে ভিডিও করার, যদি পারি অবশ্যই তোমাদেরকে সেই ভিডিও।